ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, অসুরগুরু শুক্র মিত্র গৃহে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে। 6 ফেব্রুয়ারি থেকে 2 মার্চ 2026 পর্যন্ত অবস্থান করবে। তিনটি নক্ষত্রের মাধ্যমে কুম্ভ রাশিটি অতিক্রান্ত করবে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, যেহেতু আপনাদের তুলা রাশি বা তুলা লগ্নের ঠিক পঞ্চমভাবে আপনাদের রাশিপতির অবস্থান, যা পঞ্চমভাবে শুক্র শুভফল কিন্তু প্রদান করে থাকে। তিনটি নক্ষত্রের মাধ্যমে যখনই অতিক্রান্ত করবে, প্রথমেই কিন্তু শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। পার্থিব বিষয়ে আপনাকে দক্ষতা কিন্তু লাভ ঘটাবেই। ব্যবসা ও চাকরির ক্ষেত্রে উন্নতি ও সফলতা কিন্তু প্রদান করবে। এবং শতভিষা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে যখনই প্রবেশ করবে, কাজকর্ম থেকে আর্থিক প্রতিষ্ঠা কিন্তু এনে দেবে এবং বিদ্যা অর্জনের ক্ষেত্রে আগ্রহ কিন্তু বাড়িয়ে তুলবে, বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাবেই। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখনই বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করবে, বৃহস্পতি আপনাদের ঠিক নবমভাবে অবস্থান করছে, যেটি আপনাদের পঞ্চম ভাবের উপরে শুক্র, রাহু এবং বুধের উপরে দৃষ্টি প্রদান করবে। পার্থিব জগতের চাওয়া পাওয়া অনেকটাই কিন্তু আপনাকে এনে দেবে এবং সাংসারিক ব্যাপারে বা অর্থনৈতিক বিষয়ে আপনাকে ভালো ফল কিন্তু প্রদান করবে। তবে আগে থেকেই রাহু আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছিল এবং যেহেতু শুক্র অসুর গুরু এবং রাহু হচ্ছে শিষ্য, এদের মিলনে তার সঙ্গে সঙ্গে বুধ যুক্ত হয়েছে, যেটি বিশেষ করে বুধ এবং শুক্রের যোগ সাধারণত লক্ষ্মীনারায়ণ যোগ আমরা বলে থাকি। এই যোগে সাধারণত অর্থনৈতিক সাফল্য, বুদ্ধিমত্তার জায়গাটাকে বাড়িয়ে তুলবে বা বুদ্ধি তীক্ষ্ণ কিন্তু ঘটাবেই এবং রাহুর সংযোগে আপনাকে কল্পনার ছোঁয়া কিন্তু এনে দেবে, যার ফলে আপনার ব্যক্তিত্বকে বাড়িয়ে তুলবে এবং অর্থনৈতিক বা ধনসম্পদের জায়গাটাকে বা বিলাসিতার জায়গাটাকে বাড়িয়ে তুলবে। সৃজনশীলতা, আকস্মিক অর্থলাভের সুযোগ কিন্তু আপনাকে এনে দেবেই। এবং রাহু শুক্রের মিলনে বিশেষ করে এই যে ধনী লোক বা বড়লোক হওয়ার ইচ্ছা আপনার মনে কিন্তু জাগাবেই, যেটা আপনাকে শেয়ার বাজার থেকে অর্থনৈতিক জায়গাটাকে সাফল্য আনতে পারে, লটারি, ফাটকা এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগের থেকেও আপনাকে লাভের সুযোগ কিন্তু এনে দিতে পারে এই রাহু শুক্রের মিলনে। কিন্তু এই যাদের জন্মকালীন রাহু শুক্র শুভ বলবান অবস্থায় অবস্থান করছিল বা শুভ জায়গায় যদি অবস্থান করে থাকে, তাদের ক্ষেত্রে দেখবেন বর্তমানে বুধযুক্ত হওয়ার কারণে দেখবেন অতি শুভ ফলগুলো আপনার ক্ষেত্রে লাভ কিন্তু নিয়ে আসবেই। তবে অন্য দিক দিয়ে যদি আমরা দেখি, যদি এই রাহু শুক্র এরা জন্মকালীন যদি অশুভ বলবান থাকলে তাহলে ব্যক্তির জীবন কিন্তু নষ্ট হতে পারে, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে এবং স্বাস্থ্য বিষয়ে। কারণ দেখবেন শুক্র রাহুর সংযোগে স্বাস্থ্য বিষয়ে সাধারণত শুক্র ডায়াবেটিস এবং কিডনি, ইউরিনাল সংক্রান্ত সমস্যা, কিডনিতে কোনো স্টোন, চোখের সমস্যা, এগুলো কিন্তু প্রদান করতে পারে। এবং আর্থিক ক্ষেত্রে এবং কাজকর্মে সতর্কতাভাবে আপনাকে কিন্তু চলতে হবেই এই পিরিয়ড চলাকালীন, যাদের জন্মকালীন শুক্র এবং রাহু যদি জন্মকালীন অশুভ, দুর্বল এবং পীড়িত থাকলে। বর্তমানে দেখুন শুক্র আপনাদের ঠিক রাশিপতি পঞ্চমভাবে অবস্থান করলেও সে অষ্টম পতিগ্রহ এবং দৃষ্টি দেবে ঠিক লাভভাবের উপরে দৃষ্টি প্রদান করবে শুক্র। এবং প্রথমে মঙ্গলের নক্ষত্রে 6 তারিখ থেকে ঠিক 11 তারিখ পর্যন্ত মঙ্গলের নক্ষত্রে ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে। যে মঙ্গল আপনাদের চতুর্থভাবে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে, আপনাদের অর্থপতিগ্রহ এবং সপ্তম ভাবের অধিপতিগ্রহ সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। কর্মভাব এবং লাভ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকবে, যেটি শেয়ার বা ফাটকা ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে সফলতার জায়গা কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। প্রেমে রোমান্টিকতা কিন্তু এই জায়গায় কিন্তু দেখা দেবেই এবং গোপন সম্পর্ক কিন্তু আপনাকে তৈরি হতে পারে, সে বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। জ্ঞানের জায়গা বা বুদ্ধির জায়গাকে বাড়িয়ে দেবে বা শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে ভালো সাফল্য কিন্তু এনে দেবে এই জায়গায় শুক্র। এবং আপনাদের মধ্যে নতুন কিছু করার প্রবণতা এবং উদ্ভাবনী শক্তি কিন্তু আপনাদের অতি অবশ্যই বৃদ্ধি ঘটাবে এই পঞ্চম ভাবে। পঞ্চম ভাব হচ্ছে মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা, সন্তানের জায়গা। তাহলে সন্তানের থেকে সুখের জায়গাটা কিন্তু উঠে আসবেই। এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে সন্তানের সঙ্গে যেহেতু রাহু যার পীড়িত যদি থাকলে মতান্তর ঘটাতে পারে। তবে শুক্র রাহুও নক্ষত্রে প্রবেশ করবে, যেটি শতভিষা নক্ষত্রে 12ই ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত শতভিষা নক্ষত্রে অবস্থান করলেও এখানে শুক্র পঞ্চম ভাব এবং রাশি এবং অষ্টম ভাব এবং লাভ ভাবের উপরে দৃষ্টি, রাহু আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করলেও চতুর্থ ভাবের নির্দেশক ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, রাশি ভাবের উপরে লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং ভাগ্য ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। বৃহস্পতির দৃষ্টিও কিন্তু আপনাদের পঞ্চম ভাবের উপরে থাকছে। যদি আপনাদের বড় ভাই বা বোন যদি থেকে থাকে বা সন্তানের থেকে আপনারা সুখ লাভ আপনাদের ঘটবে। বিদ্যাক্ষেত্রে আপনারা সফলতা, বুদ্ধিমত্তার বিকাশ, উৎসাহ উদ্দীপনা এই জায়গায় কিন্তু বাড়বেই। এবং প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির প্রভাবে সম্পর্ক না নষ্ট হয় সে বিষয়ে আপনাদের কিন্তু সতর্কতা থাকতে হবে। ব্যবসা বাণিজ্যের সফলতা এবং আয় বাড়িয়ে তুলবে এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসার জায়গাটা কিন্তু নিয়ে আসবে এবং শেয়ার বা ফাটকা বা লটারি থেকে অকস্মাৎ আর্থিক লাভ ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। সৃষ্টিশীল কাজকর্মে সফলতা অতি অবশ্যই কিন্তু প্রদান করবে। বৃহস্পতি নক্ষত্রে যখন প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঠিক 22শে ফেব্রুয়ারি থেকে 2 মার্চ পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে যেহেতু শুক্র পঞ্চমভাবে অবস্থান করলো, রাশি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ, লাভ ভাবের উপরে দৃষ্টি, বৃহস্পতি আপনাদের ভাগ্যভাবে অবস্থান করলো, আপনাদের রাশিভাব এবং বিশেষ করে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি আবার তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ। এখানে বিশেষ করে যেটি নির্দেশ করছে পরিবারে ও গৃহে সুখ লাভ ও বিলাসিতা কিন্তু বাড়িয়ে তুলবে। চাকুরিতে আপনি সম্মান এবং উন্নতি এবং আপনার মধ্যে দান করার প্রবণতা বা হিতকর কাজকর্মে আপনি ব্যয় ঘটাতে পারেন। ব্যবসা বাণিজ্যের সফলতা, বিদ্যাক্ষেত্রেও সফলতা কিন্তু প্রদান করবে এবং নবমভাবে থাকার জন্য উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মে দক্ষতা আপনাকে বাড়িয়ে তুলতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং অকস্মাৎ লাভও কিন্তু আপনাদের নিয়ে আসতে পারে, যেটা লটারি, ফাটকা, শেয়ার থেকে হতে পারে। সন্তান সুখ এবং সন্তানকে নিয়ে আপনার গর্ব অনুভব আপনি করতে পারেন। ভাগ্য উন্নতি, যেহেতু বৃহস্পতি নিজের নক্ষত্রে ভাগ্যস্থানে অবস্থান করছে, ভাগ্য উন্নতিও কিন্তু ঘটাতে পারে। বৃহস্পতির দৃষ্টি যেহেতু পঞ্চম ভাবের উপরে থাকার কারণে এবং রাশি ভাবের উপরে থাকার কারণে এবং দুটি নৈসর্গিক শুভকারক গ্রহ শুক্র এবং বৃহস্পতি এদের সংযোগ ঘটছে এবং তার সঙ্গে সঙ্গে রাহু শুক্র বুধের যে সংযোগে অতি অবশ্যই পঞ্চম ভাবে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে প্রেম বা অবৈধ প্রেমে জায়গাটা কিন্তু খুব আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, যেটি গোপনভাবে কোনো তৃতীয় ব্যক্তির আগমনে সেগুলো কিন্তু প্রেমটি কিন্তু কেটেও যেতে পারে, ভেঙেও যেতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান করে থাকি। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।